নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের ইতিমধ্যে আপনাদের রবি মরশুমের যে ফসলের ক্ষতিপূরণের আপনাদের ফর্ম, সেই ফসলের ক্ষতিপূরণের ফর্ম জমা দেওয়ার কিন্তু ডেট শুরু হয়ে গেল। ইতিমধ্যে আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, রবি মরশুমের শস্য বীমার ক্ষতিপূরণের ফর্ম জমা দেওয়া শুরু হচ্ছে প্রত্যেকটা কৃষি অফিসে, এবং সেই ফর্ম আপনারা কোথায় পাবেন, কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পের আপনাদের যে যে আপনাদের ফসলের জন্য আপনারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এখানে দেখুন, অধিসূচিত ফসলের নাম আলু, বোরো, ধান, গম, সর্ষে, ছোলা, খেসারি, মুসুর ডাল, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম, আখ, এই সমস্ত শস্যের জন্য আপনারা কিন্তু এই ফর্মটা আপনারা কৃষি অফিসে জমা করে আপনাদের শস্য বীমা থেকে টাকা নিতে পারবেন। বাংলা শস্য বীমার রবি মরশুমের যে ফর্ম, সেই রবি মরশুমের ফর্ম আপনারা কীভাবে পাবেন? সবার প্রথম আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। পেজে আসার পর একবারে ওপরে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম ফর রবি 2025, এই অপশনের উপর ক্লিক করলেন। এর সাথে বন্ধুরা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে কিন্তু আপনাদের একটা ডেট কিন্তু দিয়ে দিয়েছে। সমস্ত শস্যের জন্য আপনাদের 15/3/2025-এর মধ্যে আপনাদেরকে প্রত্যেককে কিন্তু এই ফর্ম জমা করতে হবে। 15/3/2025 অর্থাৎ মার্চ মাসের 15 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেককে কিন্তু এই ফর্মটা কৃষি অফিসে জমা করতে হবে। ফর্মটা কীভাবে পাবেন? ওপরে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি 2025, এই অপশনের উপর ক্লিক করলেন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনাদের একটা ফর্ম ডাউনলোড হয়ে যাবে। দেখুন, এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদের প্রত্যেককে নিজে নিজে কৃষি দপ্তরে জমা করতে হবে। সবার প্রথম রয়েছে বাংলা শস্য বীমা রবি 2024-25। এখানে দেখুন সবার প্রথম নিচে কৃষকের নাম দেবেন, তারপর পিতামাতা অর্থাৎ গার্জেনের নাম দেবেন, বয়স, তারপর আপনাদের জেন্ডার, ভোটার কার্ডের নাম্বার, আপনাদের কী কাস্ট রয়েছে সেই কাজটা বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন, আধার কার্ডের নাম্বার বসাবেন, মৌজা এবং আপনাদের গ্রাম পঞ্চায়েত, আপনাদের ব্লক, জেলা, কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড আছে কিনা সেটা হ্যাঁ অথবা না এর মধ্যে উত্তর দেবেন বা টিক করবেন। তার পাশে কৃষক বন্ধু আইডি যদি থাকে সেক্ষেত্রে কৃষক বন্ধু আইডি এখানে বসাবেন। নিচে আসবেন, নিচে আসার পর বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অর্থাৎ এখানে আপনি যে জমি নিয়ে চাষ করছেন সেই জমির আপনাদের সমস্ত কিন্তু এখানে ডিটেলসগুলো আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ সবার প্রথম অধিসূচিত ফসলের নাম, আপনি কোন ফসলে চাষ করছেন, কোন ব্লকের আন্ডারে, কোন পঞ্চায়েতের আন্ডারে সেটা লিখবেন, মৌজা এবং জেল নাম্বার বসাবেন, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার বসাবেন। বিমার জন্য প্রস্তাবিত এলাকার একর, কত একর আপনি বিমা করছেন, নিজস্ব জমি না ভাগচাষি জমি না ভাড়া নেওয়া চাষি সেটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। আর ফসল রোপণের সম্ভাব্য তারিখ এখানে দিয়ে দেবেন। তারপর নিচে কৃষকের আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টের সমস্ত তথ্য বসাবেন। আর এখানে আপনাদের পর একটু নিচে আসবেন, নিচে আসার পর কী কী ডকুমেন্টস এর সাথে জমা দেবেন, কেওয়াইসির জন্য আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, পাসবইয়ের আপনাদের কপি লাগবে অ্যাকাউন্টের। এর সাথে আপনাদের খতিয়ান বা পর্চা যেটা আছে সেটা এখানে দেবেন। এবং ভাগ চাষি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে এটি আপনাদের ফর্ম লাগবে ভাগ চাষির জন্য। তো কিছু ফর্ম আপনাদের এর সাথে অ্যাটাচ করে নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের নিজে নিজে কৃষি দপ্তরে কিন্তু জমা করতে হবে। আর এখানে ডান দিকে কৃষকের সই এবং টিপছাপ দিতে হবে, আর বাঁ দিকে একটা সাক্ষীর সই দিতে হবে।
এই ফর্মটা নিয়ে আপনাদের প্রত্যেককে কিন্তু নিজে নিজে কৃষি দপ্তরে জমা করুন। আপনাদের কিন্তু হাতে এখনও সময় রয়েছে। এই ফর্মটা জমা না করলে আপনাদের শস্য বীমা প্রকল্পের যে ক্ষতিপূরণের টাকা, সেই ক্ষতিপূরণের টাকা কিন্তু আপনারা পাবেন না। আর এখানে দেখুন, সবার ওপরে দেখুন বলে দেওয়া হয়েছে অধিসূচিত ফসলের নাম: আলু, বোরো ধান, গম, সর্ষে, ছোলা, খেসারি, মসুর ডাল, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম, আখ, এই সমস্ত ফসলের জন্য আপনারা এই আপনাদের শস্য বীমা প্রকল্পে এই ফর্মটা জমা করতে পারবেন। তো আপনাদের কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন।